As a very important day and then very important times give me Allah subhanahu wa ta'ala. As a teacher, as a father, as a lawmaker, best man of the world Hazrat Muhammadur Rasulullah, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেকটি মানুষের নৈতিক এবং দায়িত্বিক কর্তব্য এই স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করা। তিনি যখন এটা বললেন বললেন তখন সমস্ত ওলামারা জাগ্রত হয়ে গেল। তার ভেতরে কিছু ওলামা ছিল হযরত মাওলানা হাজী ইমদাদুল্লাহ, হযরত মাওলানা কাসেম নানুতুবি রাহিমাহুল্লাহ, হযরত মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহী রাহিমাহুল্লাহ। তারাও এক অনিষ্ট কণ্ঠে এদেশে যুদ্ধ করার জন্য, জিহাদ করার জন্য যখন ভেতরে চোদ্দ হাজার ওলামাকে তারা ফাঁসির দড়িতে ঝুলেছে, কিন্তু এ মিসল মুসলমান পিছু হটেনি, এ মুসলমান ক্ষান্ত হয়নি। এরপরে বিশ্ববিখ্যাত আরেক গুরু দিল্লির সাম্রাজ্যে শায়িত রয়েছে হযরত মাওলানা ফয়জুল হক, তিনি দিল্লির জামে মসজিদ তিনশো ওলামাকে নিয়ে বৈঠক করলেন। আর তিনি বললেন, তিনি বৈঠক করার সাথে সাথে তিনি বললেন যে এদেশে আমাদের কর্তৃত্ব চলবে, পরাধীন ভারতকে আমরা স্বাধীন করার জন্য কারা কারা আছি দুহাত তুলে দেখায়। সর্বপ্রথম তারা যখন ঘোষণা করলো, প্রত্যেকটি মানুষ তাদের কণ্ঠে সাড়া দিল। এরপরে যখন তারা এটা ঘোষণা করলো, প্রত্যেক মানুষ আর তিনশো জন ওলামা যখন ঘোষণা করলো, তখন ইংরেজ গাদ্দার, ইংরেজ বেদিন, ইংরেজ মুনাফেক, ইংরেজ গাদ্দার, বেদিন, মুনাফেক, লম্পট ইংরেজ মিস্টার টমসন তিনি ঘোষণা করলেন, যাদের মুখে দাড়ি আর মাথায় টুপি থাকবে, পরনে লম্বা জামা থাকবে, তাদের সকলকে ধরে ধরে সতেরোশো চুয়ান্ন থেকে সতেরোশো সাতান্ন পর্যন্ত দিল্লির চাঁদনি চক্র থেকে আর খাইবার পর্যন্ত এক লাখ ওলামাকে তারা ফাঁসির দড়িতে ঝুলেছে, এক লাখ ওলামাকে তারা ফাঁসির দড়ি দড়িতে ঝুলিয়ে। তখন জাতি ধর্ম বর্ণ বলে কিছু ছিল না, তারা জানতো আমরা ভারতবাসী, আমাদেরকে এই ভারতকে শাসন করতে হবে, শোষণ নয়। কিন্তু ইংরেজরা কি তার উল্টো, এদেশকে শোষণ করতে হবে এবং প্রথম এই ভারতবর্ষের জমিন থেকে বিদায় করে দাও। তবুও এ ওলামা ক্ষান্ত হয়নি। কিন্তু ইতিহাসের পাতায় আপনি দেখতে পাবেন এই ওলামা সমাজের সামান্যটুকুও তাদের নাম উৎখাত করা হয়নি, সামান্যটুকু তাদের নাম নেই। কোথায় গেল সেই বাদশাদের নাম, কোথায় গেল সেই ওলামাদের নাম? সামান্য ইতিহাস আলোকপাত করেনি। এজন্য আমি ওই সমস্ত ইতিহাসবাদীদের বলতে চাই যারা ইতিহাস লিখেছে, এই পর্দার আড়ালে যাদের থেকে গিয়েছে, ওলামা সমাজ যাদেরকে রেখে দিয়ে আর যাদের কৃতিত্ব ধীন নেই, তারাই ইতিহাসের পাতায় জল জল করছে। আর ওলামা সম্পর্কে আমরা কিছু মনে করি না। আমাদের স্কুল কলেজে গুলো যা শেখানো হচ্ছে, আমাদের পূর্বপুরুষরা আমাদের পূর্বপুরুষরা কি করে গেছে আমাদের স্কুল কলেজ তথা আমরা কোথাও জানতেই পারলাম না যে আমাদের ওলামা সমাজ কি করে গেছেন।
আমরা সেই সব গাদ্দার ঐতিহাসিকদের আমি বলতে চাই, যতই এই মিথ্যাকে সত্য রূপে রূপান্তর করুক না কেন, মিথ্যাকে দিয়ে সত্যকে সাজাক না কেন, সত্যকে দিয়ে মিথ্যাকে সাজাক না কেন, কখনোই তা সম্ভব নয়। অর্থাৎ সত্য একদিন উজ্জ্বল তো নক্ষত্রের মতো জ্বলবে, আর মিথ্যা একদিন শেষ হয়ে যাবে। কারণ আমাদের নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি বলেছেন, আল হাক্কু নূরুন ওয়াল কুফরু বাতিলুন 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 ওয়াল কুফরু যুলমাতুন।
السلام عليكم ورحمة الله تعالى وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. প্রশংসা ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি আমাদেরকে এরকম একটি সময় দিয়েছেন, অর্থাৎ as a very important day and then very important times give me Allah subhanahu wa ta'ala। ওই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এরকম একটা দিন, এরকম একটি সময় উপহার দিয়েছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে জানাই মহামানব, যাকে বলা হয় as a teacher, as a father, as a lawmaker, best man of the world হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা জানি আজকের খুবই গুরুত্বপূর্ণ একটি দিন, যে দিনটা আমাদের ওলামায়ে কেরামগণ আমাদের হাতে তুলে দিয়েছেন, সেই সম্পর্কে আমি কিছু আলোকপাত আলোকপাত করব ইনশাআল্লাহ। আমরা জানি আজকের সাতাত্তরতম স্বাধীনতা উপলক্ষে আমাদের ওলামারা কি কৃতিত্ব দিয়েছিলেন সেই সম্পর্কে কিছু আলোকপাত করব। আমরা জানি আজ থেকে সাতাত্তর বছর পূর্বে এই ভারতবর্ষ ছিল লাঞ্ছিত, অপমানিত, জালেম ইংরেজ শাসকের হাতে। তারা সর্বপ্রথম ষোলোশো এক খ্রিস্টাব্দে সর্বপ্রথম ইস্ট ইন্ডিয়া কোম্পানির ইস্যু করে তারা ইংরেজরা সর্বপ্রথম ষোলোশো এক খ্রিস্টাব্দে ভারতে প্রবেশ করে। সেই সময় ভারতের বাদশা ছিল সম্রাট জাহাঙ্গীর। তাদের উদ্দেশ্য, বাহ্যিক উদ্দেশ্য ছিল এদেশে ব্যবসা করা, কিন্তু না না, তাদের আভ্যন্তরীণ উদ্দেশ্য ছিল এদেশের ধন সম্পদ মাল সব নিজের দেশে নিয়ে যাওয়া। এটা তাদের আভ্যন্তরীণ উদ্দেশ্য ছিল, এটা তাদের নিয়ম নীতি ছিল। এবং তাদের আভ্যন্তরীণ নীতি এটাও ছিল যে এদেশকে শোষণ করা এবং শাসন করা। আর তাদের বাহ্যিক উদ্দেশ্য কি ছিল? তাদের বাহ্যিক উদ্দেশ্য কি ছিল? এদেশে ব্যবসা করা। অর্থাৎ তারা ব্যবসা করার অনুমতি নিয়ে সতেরোশো এক খ্রিস্টাব্দে, ষোলোশো এক খ্রিস্টাব্দে যখন ভারতবর্ষে প্রবেশ করে, সেই সময়ে বাদশাহ তাদেরকে পঞ্চাশ পাঁচশো রেকর্ডের একটি জমি, পাঁচশো বর্গ মিটারের একটি জমি ব্যবসা করার অনুমতি নিয়ে তারা এদেশে সর্বপ্রথম ইস্ট ইন্ডিয়া কোম্পানি ইস্যু করে এই ভারতে প্রবেশ করে।
এরপরে তাদের আভ্যন্তরীণ উদ্দেশ্য সফল করার জন্য সর্বপ্রথম সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে মাইসুর নামক স্থানটি তারা দখল করে নেয়। এরপর সতেরোশো চুয়ান্ন থেকে সতেরোশো সাতান্ন পর্যন্ত, সতেরোশো চুয়ান্ন থেকে সতেরোশো সাতান্ন পর্যন্ত দিল্লির বাদশাহ বাদশাহ নবাব সিরাজউদ্দৌলাকে পরাস্ত করে, পলাশির যুদ্ধে নবাব সিরাজ দৌলাকে পরাস্ত করে এদেশকে বেশিরভাগ শৃঙ্খলা এবং বেশিরভাগ জিনিসকে তারা আয়ত্ত করে ফেলে। সেদেশের সর্বপ্রথম আয়ত্ত করার পরে সর্বপ্রথম তারা মানব জাতির ধন সম্পদ, টাকা পয়সা লুণ্ঠনের সাথে সাথে তারা একটি ঘোষণা করেছিল যে এদেশের ভারতের মানুষেরা জন্মগতভাবে ভারতীয় হলেও, ভারতের মানুষেরা জন্মগতভাবে ভারতীয় হলেও নিয়ম কানুন, নীতি, কৃষ্টি কালচার সব মানবে আমাদের তথা ইংরেজদের, আমাদের কথা ইংরেজদের। এরপরে তারা এই সুযোগ বুঝে যখন এটা ঘোষণা করলো, সর্বপ্রথম হযরত মাওলানা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসিন দেহলভী রাহিমাহুল্লাহ প্রাণপ্রিয় পুত্র হযরত শাহ আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ তিনি কণ্ঠে একনিষ্ঠ কণ্ঠে জাগ্রত হয়ে গেলেন এবং বললেন, এটা কখনো সম্ভব নয়, আমরা বেঁচে থাকতে সম্ভব নয়, কারণ আমাদের নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি বলে গেছেন আমাদের প্রত্যেকটি মানুষের নৈতিক এবং দায়িত্বিক কর্তব্য এই স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করা। তিনি যখন এটা বললেন বললেন তখন সমস্ত ওলামারা জাগ্রত হয়ে গেল। তার ভেতরে কিছু ওলামা ছিল হযরত মাওলানা হাজী ইমদাদুল্লাহ, হযরত মাওলানা কাসেম নানতবী রাহিমাহুল্লাহ, হযরত মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহী রাহিমাহুল্লাহ। তারাও একনিষ্ঠ কণ্ঠে এদেশে যুদ্ধ করার জন্য, জিহাদ করার জন্য যখন ফতোয়া দিলেন, সেই ফতোয়া ইংরেজরা বাজেয়াপ্ত করে নিল। ইংরেজরা বাজেয়াপ্ত করে নিল এবং বলল, সর্বপ্রথম এই মুসলমান সমাজকে এদেশ থেকে বিতাড়িত করতে হবে। ওই বছরে তথা দু সপ্তাহের ভেতরে চোদ্দ হাজার ওলামাকে তারা ফাঁসির দড়িতে ঝুলেছে। কিন্তু এ মুসলমান পিছু হটেনি, এ মুসলমান ক্ষান্ত হয়নি। এরপরে বিশ্ববিখ্যাত আরেক গুরু দিল্লির সাম্রাজ্যে শায়িত রয়েছে হযরত মাওলানা ফয়জুল হক, তিনি দিল্লির জামে মসজিদ তিনশো ওলামাকে নিয়ে বৈঠক করলেন। আর তিনি বললেন, তিনি বৈঠক করার সাথে সাথে তিনি বললেন যে এদেশে আমাদের কর্তৃত্ব চলবে, পরাধীন ভারতকে আমরা স্বাধীন করার জন্য কারা কারা আছি দুহাত তুলে দেখায়। সর্বপ্রথম তারা যখন ঘোষণা করলো, প্রত্যেকটি মানুষ তাদের কণ্ঠে সাড়া দিল। এরপরে যখন তারা এটা ঘোষণা করলো, প্রত্যেক মানুষ আর তিনশো জন ওলামা যখন ঘোষণা করলো, তখন ইংরেজ গাদ্দার, ইংরেজ বেদিন, ইংরেজ মুনাফেক, ইংরেজ গাদ্দার, বেদিন, মুনাফেক, লম্পট ইংরেজ মিস্টার টমসন তিনি ঘোষণা করলেন, যাদের মুখে দাড়ি আর মাথায় টুপি থাকবে, পরনে লম্বা জামা থাকবে, তাদের সকলকে ধরে ধরে ফাঁসির দড়িতে ঝোলাও।
সতেরোশো চুয়ান্ন থেকে সতেরোশো সাতান্ন পর্যন্ত দিল্লির চাঁদনি চক্র থেকে আর খাইবার পর্যন্ত এক লাখ ওলামাকে তারা ফাঁসির দড়িতে ঝুলেছে, এক লাখ ওলামাকে তারা ফাঁসির দড়িতে ঝুলিয়ে দিয়েছে। কিন্তু এ ওলামা পিছু পা হটেনি, এ ওলামা ক্ষান্ত হয়নি, তারা আবার জাগ্রত হয়ে গেল। এরপরে যখন তারা জাগ্রত হয়ে গেল, তখন মুসলমান সমাজ কর্তৃত্ব দেওয়ার জন্য সকল মুসলমান যখন ঐক্যের আহ্বান জানালো, তখন আমাদের এই সমাজ জাতি ধর্ম বর্ণ বলে কিছু ছিল না। তখন জাতি ধর্ম বর্ণ বলে কিছু ছিল না। তারা জানতো আমরা ভারতবাসী, আমাদেরকে এই ভারতকে শাসন করতে হবে, শোষণ নয়। কিন্তু ইংরেজরা কি তার উল্টো, এদেশকে শোষণ করতে হবে এবং শাসন করতে হবে। সর্বপ্রথম তারা যখন এটা বলল, তখন ইংরেজ বিরোধী ইংরেজ গাদ্দার মিস্টার টমসন বলল, যেখানে তুমি পাও ওলামা সমাজকে সর্বপ্রথম এই ভারতবর্ষের জমিন থেকে বিদায় করে দাও। তবুও এ ওলামা ক্ষান্ত হয়নি। কিন্তু ইতিহাসের পাতায় আপনি দেখতে পাবেন এই ওলামা সমাজের সামান্যটুকুও তাদের নাম উৎখাত করা হয়নি, সামান্যটুকু তাদের নাম নেই। কোথায় গেল সেই বাদশাদের নাম, কোথায় গেল সেই ওলামাদের নাম? সামান্য ইতিহাস আলোকপাত করেনি। এজন্য আমি ওই সমস্ত ইতিহাসবাদীদের বলতে চাই যারা ইতিহাস লিখেছে, এই পর্দার আড়ালে যাদের থেকে গিয়েছে, ওলামা সমাজ যাদেরকে রেখে দিয়ে আর যাদের কৃতিত্ব ধীন নেই, তারাই ইতিহাসের পাতায় জল জল করছে। আর ওলামা সম্পর্কে আমরা কিছু মনে করি না। আমাদের স্কুল কলেজে গুলো যা শেখানো হচ্ছে, আমাদের পূর্বপুরুষরা আমাদের পূর্বপুরুষরা কি করে গেছে আমাদের স্কুল কলেজ তথা আমরা কোথাও জানতেই পারলাম না যে আমাদের ওলামা সমাজ কি করে গেছেন। আমরা জানতেই পারলাম না যে ওলামা সমাজ কি করে গেছে। কেন কি করে জানবো? আমাদের ইতিহাসের পাতায় তো একজনের নাম পর্যন্ত তারা কোট করেনি, জানবো কিভাবে? এজন্য সেই সব গাদ্দার ঐতিহাসিকদের আমি বলতে চাই, যতই এই মিথ্যাকে সত্য রূপে রূপান্তর করুক না কেন, মিথ্যাকে দিয়ে সত্যকে সাজাক না কেন, সত্যকে দিয়ে মিথ্যাকে সাজাক না কেন, কখনোই তা সম্ভব নয়। অর্থাৎ সত্য একদিন উজ্জ্বল তো নক্ষত্রের মতো জ্বলবে, আর মিথ্যা একদিন শেষ হয়ে যাবে। কারণ আমাদের নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি বলেছেন, আল হাক্কু নূরুন ওয়াল কুফরু বাতিলুন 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 ওয়াল কুফরু যুলমাতুন। নিশ্চয় হক সত্যের পক্ষে, অর্থাৎ নিশ্চয় হক সত্য, নিশ্চয় হক সত্য, আর ওয়াল কুফরু যুলমাতুন নিশ্চয় মিথ্যে অন্ধকার অনামেশির ন্যায়, আর হক হচ্ছে দিবালোকের ন্যায়। ফলে তোমরা যতই মিথ্যাকে সত্য দিয়ে রূপান্তর করো না কেন, সত্যকে মিথ্যা দিয়ে রূপান্তর করো না কেন, এই ইতিহাস ওলামা সমাজের দায়িত্ব এবং কর্তব্য আমরা কখনো তা মেনে নিতে পারি না। আমাদের ওলামা সমাজের দায়িত্ব এবং কর্তব্য আমরা সকলে জানতেই পারলাম না যে আমাদের ইতিহাসে কি কর্তৃত্ব রেখেছেন।
আমরা জানতেই পারলাম না যে ইতিহাসে আমাদের কি কৃতিত্ব রয়েছে। এজন্য আমি বলি, সত্যর সঙ্গে আপনি থাকুন, ইনশাআল্লাহ যদি দ্বিতীয়বার যুদ্ধ করার জন্য আপনাকে নয়, সমগ্র বিশ্বে, সমগ্র পৃথিবীতে, সমগ্র মানব মণ্ডলী সমাজ সর্বপ্রথম ওলামা আগে জান দিয়ে দেবে, ওলামা আগে রক্তক্ষরণ করবে, ওলামা আগে এই স্বাধীনতার জন্য যুদ্ধ ঘোষণা করবে। অর্থাৎ আমরা সেই সমস্ত ঐতিহাসিকদের বলতে চাই, তারা যতই এই মিথ্যা ইতিহাসকে রূপান্তর করে মিথ্যা ইতিহাস দিয়ে সাজাক না কেন, সত্য কখনই চাপা থাকবে না। যাই বা হোক, সেই সমস্ত আমি ঐতিহাসিকদের বলতে চাই, মিথ্যা ইতিহাস দিয়ে রূপান্তর করুক, আমাদের কোনো যায় আসে না, কিন্তু ওলামা সমাজের দায়িত্ব, আমরা ওলামারা কখনোই মিথ্যা মনে করব না, আমরা ওলামারা কখনো মিথ্যা মনে করব না যে ওলামাদের কৃতিত্ব রয়েছে। আর আপনি পণ্ডিত নয়, আপনি পণ্ডিতদের কাছে জিজ্ঞেস করুন, ওলামা সমাজে সর্বপ্রথম এই দেশ স্বাধীন করার জন্য এগিয়েছিল। অর্থাৎ সেই সমস্ত ঐতিহাসিকবাদী যোদ্ধাদের আমি বলতে চাই, তাদের অন্তরের অন্তরস্থল থেকে আজকের এই সাতাত্তরতম স্বাধীনতা দিবসে আমরা সকলে জাতি ধর্ম নির্বিশেষে সকলে বলতে চাই, তাদেরকে আন্তরিক এবং মোবারকবাদ। এবং কবিতার সুরে কবি লিখছে, রক্তে রাঙা ভারতবর্ষ আমাদেরই ভারত রে, রক্ত দিয়ে গড়েছি মোরা ভারতবর্ষের স্বাধীনতাকে। ইতিহাসের পাতায় মোরা পেলাম কবু নাই ঠাই, আজ তারাই সেনানায়ক যাদের নাম গন্ধ দেয়। পেলে কলম বুঝিয়ে দিতাম এই ওলামার সত্য ইতিহাস কারে কয়। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।